সাবস্ক্রাইব করুন জব সার্কুলারকে, সাথে বেল ঘন্টাটি অন করুন নোটিফিকেশনের জন্য।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জব সার্কুলারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরা এই চ্যানেলে বাংলাদেশের সকল চাকরির পত্রিকাগুলো আপলোড করে থাকি। সো আপনি যদি সাপ্তাহিক চাকরির খবর এর পত্রিকাগুলো দেখতে চান তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অ্যাক্টিভ থাকতে হবে। তাহলে প্রত্যেক সপ্তাহে শুক্রবারই আপনি সাপ্তাহিক চাকরির খবর এই পত্রিকাটি পেয়ে যাবেন। তাছাড়াও আমরা সোমবারে আমাদের কাছে যদি আসে সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকাটি, সেটিও আমরা প্রকাশ করে থাকি। সো আশা করি আমাদের সাথেই থাকবেন যদি আপনি একজন চাকরি প্রার্থী হয়ে থাকেন। তো আজকে আমরা দেখে নিব 30 নভেম্বর 2018 তারিখে সাপ্তাহিক চাকরির খবর এর পত্রিকাগুলো। তার আগে আপনাদের কাছে আরেকটি কথা বলে দিই, এই বিজ্ঞপ্তির ছবিটি যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজে চলে যাবেন। কমেন্ট বক্সে পিন করে দেওয়া আছে আমাদের ফেসবুক পেজটি, ওইখানে ক্লিক করে আমাদের ফেসবুক পেজে চলে যাবেন, ওইখান থেকে ছবিটি ডাউনলোড করে নেবেন। তাছাড়া আমাদের ফেসবুক গ্রুপও আছে, আপনি চাইলে আমার ডিসক্রিপশন থেকে আমাদের ফেসবুক পেজ, আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হয়ে নিতে পারেন। তাছাড়া আমাদের ওইখানে সবসময় নিয়মিত সাপ্তাহিক চাকরির খবরের ছবিগুলো দেওয়া থাকে। সো আমরা দেখে নেই আজকে কি কি থাকছে, কি কি বিজ্ঞপ্তি থাকছে, আমরা দেখে নেই 30 নভেম্বর 2018 তারিখে সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাটিতে। তো আমি আজকে কথা বলবো না, জাস্ট বিজ্ঞপ্তিগুলো দেখিয়ে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। বাংলাদেশ ব্যাংকে চাকরি বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি, আপনারা দেখে নিন।
আমদানি ও রপ্তানি প্রধান নিয়ন্ত্রকের দপ্তরে চাকরি, 113 জন লোক নিচ্ছে, বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি। বসুন্ধরা গ্রুপের চাকরি। তো এই ছিল প্রথম পাতার বিজ্ঞপ্তিগুলো। আমরা দ্বিতীয় পাতায় যাই, কি কি থাকছে সেখানে দেখে আসি। তো দ্বিতীয় পাতায় চলে আসলাম। দ্বিতীয় পাতায় তেমন কোনো বিজ্ঞপ্তি নেই, কিছু বিজ্ঞপ্তি আছে, দেখে নিন। আমি আবারও বলছি, যদি বিজ্ঞপ্তির ছবিগুলো যদি প্রয়োজন হয় তাহলে ভিডিওর নিচে ডিসক্রিপশনে অথবা কমেন্ট বক্সে পিন করে দেওয়া আছে আমাদের ফেসবুক পেজটি, ওইখানে গেলেই আপনারা ফেসবুক পেজটি পেয়ে যাবেন। ওইখান থেকে আপনারা যেই বিজ্ঞপ্তিটি প্রয়োজন সেটি আপনারা ডাউনলোড করে নিতে পারেন, তারপর ভালো করে পড়ে নিতে পারেন। তাছাড়া ফেসবুক থেকেও যদি চার্জ করেন তাহলে Job Circular লিখে চার্জ করবেন। ইউটিউবে যে প্রোফাইল পিকচারটা দেখছেন ঠিক সেরকম একটি প্রোফাইল পিকচার সহ ফেসবুক পেজ পেয়ে যাবেন, ওইখান থেকেও আপনারা এই ছবিগুলো ডাউনলোড করে নিতে পারেন। তো এই ছিল দ্বিতীয় পাতার বিজ্ঞপ্তিগুলো। দ্বিতীয় পাতায় তেমন কোনো বিজ্ঞপ্তি নেই। আমরা তৃতীয় পাতায় যাই, কি কি থাকছে সেখানে দেখে আসি। তো তৃতীয় পাতায় মূলত প্রথম পাতা আর চতুর্থ পাতার কিছু বাকি অংশগুলো দেওয়া থাকে, সেগুলো আমরা দেখে নিই। তাছাড়াও এক পৃষ্ঠার বিজ্ঞপ্তিও আছে, আপনারা দেখে নিন।
যারা একেবারেই নতুন চাকুরির এই খবরগুলো দেখছেন, যারা একেবারেই নতুন তাদের জন্য বলছি, যদি আবেদন করতে না জানেন, আমাদের এই চ্যানেলে কিভাবে আবেদন করতে হয়, সরকারি বেসরকারিতে কিভাবে চালান ফর্ম করতে হয়, কিভাবে পে অর্ডার করতে হয়, কিভাবে আবেদন পত্র লিখতে হয়, সকল কিছু আপনি আমাদের এই ফেসবুক এই ইউটিউবে পেয়ে যাবেন, ইউটিউব চ্যানেলটিতে পেয়ে যাবেন, দেখে নিতে পারেন যদি আপনার প্রয়োজন হয়। সকল কিছু আমরা দেওয়া আছে আমাদের এই ইউটিউব চ্যানেলে, আপনারা দেখে আসতে পারেন। প্লে লিস্টে যাবেন, প্লে লিস্ট থেকেও আপনারা দেখে নিতে পারেন, আপনাদের সুবিধার জন্য বলে দিলাম। প্লে লিস্টে যাবেন। আর তাছাড়া যদি আপনি ইউটিউব চ্যানেলের প্রোফাইলে ঢুকেন তাহলে একবারে শেষে তিনটা ভিডিও পেয়ে যাবেন। সেগুলো আমার প্রথম ভিডিও, প্রথম তিনটা ভিডিও সেখানে দেওয়া আছে কিভাবে আবেদন, কিভাবে সরকারি আবেদন ফর্মটি পূরণ করতে হয়, কিভাবে সকল কিছু আর কি, কিভাবে আবেদন করতে হয়, সকল কিছু পেয়ে যাবেন প্রথম দিকে। আদ্দিন আকিজ মেডিকেল হাসপাতালে চাকরি। এগুলো আপনার প্রথম পাতার বাকি অংশটা এখানে দেওয়া আছে। তো এই ছিল তৃতীয় পাতার বিজ্ঞপ্তিগুলো। আমরা চতুর্থ পাতায় যাই, শেষ পাতায় যাই, কি কি থাকছে সেগুলো দেখে আসি। তো শেষ পাতায় চলে আসলাম। শেষ পাতায় অনেকগুলো বিজ্ঞপ্তি আছে, সেগুলো দেখে নিন। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডে চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি।
Zahirul Islam medical college and হসপিটালে চাকরি। আশা করি ভিডিওটি ক্লিয়ারই দেখতে পাচ্ছেন। ক্লিয়ার যদি না দেখতে পান ভিডিওর রেগুলেশন বাড়িয়ে দিন, অবশ্যই ক্লিয়ার দেখতে পারবেন। জেলা প্রশাসক কার্যালয় নেত্রকোনাতে চাকরি। জাতীয় বিশ্ববিদ্যালয়ে চাকরি। বিআরটিসিতে বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি, 316 জন লোক নিচ্ছে। আশা করি যদি আপনাদের অভিজ্ঞতা থাকে ড্রাইভিংয়ে এবং ড্রাইভিং লাইসেন্স থাকে তাহলে অবশ্যই আপনারা এখানে আবেদন করতে পারবেন। জাস্ট একটি পদ দেওয়া আছে, বাস ট্রাক চালক। অভিজ্ঞতা থাকলে এবং ড্রাইভিং জানলে অবশ্যই আপনারা এখানে অ্যাপ্লাই করবেন। সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতিতে চাকরি। 33তম বিসিএস সংশোধনীয় নন ক্যাডার নিয়োগ, 3454 জন। হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় চাকরি। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগে চাকরি। তো এই ছিল আজকের 30 নভেম্বর 2018 তারিখে সাপ্তাহিক চাকরির খবর। আশা করি কিছুটা হলেও এই পত্রিকা থেকে আপনারা উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন তাহলে ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন, যাতে করে আপনার দ্বারা আরেকজন উপকৃত হতে পারে। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওতে। আর হ্যাঁ, বলে যাচ্ছি, এখনও আবারও বলে যাচ্ছি, যারা এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাথে বেল ঘন্টাটি অন করে দিয়ে অ্যাক্টিভ থাকবেন। সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা এবং আদার্স যেই বিজ্ঞপ্তিগুলো আসে গুরুত্বপূর্ণ সেগুলো আমরা আপলোড করে থাকি, এইগুলো পাওয়ার জন্য। আর ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।